আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব Search Engine Marketing নিয়ে, অর্থাৎ SEM অথবা গুগল অ্যাডস। এই গুগল অ্যাডসের মাধ্যমে আপনার প্রোডাক্টটাকে সুন্দর মতো গ্রাহকদের কাছে পৌঁছে দিতে পারবেন, অথবা আপনার কোনো অ্যাড, ধরুন আপনার কোনো ভিডিও বা কোনো আপনার মার্কেটিংয়ের যে কোনো প্রচার, ব্র্যান্ডিং করার জন্য আপনাকে এই গুগল অ্যাডসটা সবচেয়ে বেশি সহযোগিতা করবে। এর মাধ্যমে আমরা কি করি, গুগলে বিজ্ঞাপন চালিয়ে সরাসরি গ্রাহকদের কাছে পৌঁছে দিই। এর আরেকটা সুবিধা হলো পিপিসি, অর্থাৎ পে পার ক্লিক মডেল। আপনি একটা ইউটিউবে যখন একটা ভিডিও পে করছেন, ভিডিও দেখতেছেন, হঠাৎ করে দেখবেন যে ওখানে একটা অ্যাড চলে আসছে। অ্যাডের পরে লেখা আছে যে আপনাকে ক্লিক নাও বা অর্ডার নাও বা ইনস্টল, বিভিন্ন রকম পিপিসি দেওয়া থাকে। তো এটা হলো আপনার, আমরা যখন অনেক সময় দেখি যে অনেকের প্লে স্টোরের মানে অর্থাৎ যে এটা করে, মানে অনেকে এই ইনস্টলের জন্য যে অ্যাপগুলো তৈরি করে, হ্যাঁ, অ্যাপগুলোর বিজ্ঞাপন দেয়। অনেকে দেখা যায় সফটওয়্যার বিক্রি করার বিজ্ঞাপন দেয়, অনেকে আছে যে বিভিন্ন রকম সার্ভিস দেওয়ার জন্য টাইপিং সার্ভিস বা আপনার যে কোনো প্রোডাক্টের সার্ভিস দেওয়ার জন্য আপনাকে যে বিজ্ঞাপনগুলো দেয়, এই বিজ্ঞাপনগুলো যখন ইউটিউবে প্রচার হয়, ইউটিউবে প্রচার হওয়ার পরে যখন আপনার লেখা থাকে যে ক্লিক নাও, অর্ডার নাও, ওইটাকেই বলা হয়েছে এখানে। তো এই জন্য আপনাকে করতে হবে কি, একটা গুগল অ্যাডস তৈরি করতে হবে। তো আমরা গুগল অ্যাডস ম্যানেজার গুগলে যে সার্চ দেওয়ার পরে এই Google ads advertise your business এখানে ক্লিক করব। করার পরে আপনাকে এখান থেকে সুন্দর করে একটা অ্যাকাউন্ট তৈরি করে নিতে হবে গুগল অ্যাডস থেকে। তো আমরা এখানে স্টার্ট now দিব। স্টার্ট now দেওয়ার পরে আমরা সুন্দর করে ধাপে ধাপে একটা গুগল অ্যাডস তৈরি করব। তবে এখন আমি আপনাদের গুগল অ্যাডসটা তৈরি করে দেখাচ্ছি না, কারণ আমাদের এখন ক্লাস চলমান। যখন আমরা এই পর্যায়ে আসব, যখন আমাদের এই গুগল অ্যাডসের কার্যক্রম আমরা দেখাবো, তখন আমি এই প্রসেসিংটা কীভাবে করতে হয় সেটা দেখিয়ে দিব। তো আজকে ছিল এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার জন্য আমন্ত্রণ রেখে আজকের মতো আল্লাহ হাফেজ।